আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আমার সামনে এখানে যে Black Rice, কালো চুল, আমার কিছু কালো চুল আছে কুমিল্লার মাঝে, আমার কিছু কালো চুল Black Rice, আপনারা এটা জানেন অবশ্যই। যারা আপনারা যদি সুস্থ থাকতে মন চায় অবশ্যই এই চুলের ভাত খাবেন। এটা সবাই চিনেন, Black Rice হলে সবাই চিনেন, মানে আমাদের কথায় বলে কালো চুল। কালো চুল কিছু চুল আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কম দামের মাঝে দিব। আপনারা সবসময় যে চুলটা কিনেন তাদের দিকে আমরা একটু কম করে দিব। এটা কুমিল্লার মাঝে আপনার যতটুকু লাগবে ততটুকু পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থাকেন না কেন চুলটা পাবেন। এই চুলটা কোথায় পাবেন হলে আমার এখানে নিচে ইনবক্সের মাঝে আমি নম্বর দিব, আপনাদের যদি চুলটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনার লাগুক বা না লাগুক শেয়ার করবেন, যাদের লাগে তাদের হাতে পৌঁছে। এটা শরীরটা দেখতে ধানগুলো হলে কালো, সবাই চিনেন অথবা চিনেন না। এই শরীরটা শরীরের জন্য বলে অনেক উপকার। যারা ডায়াবেটিস আছে হাজ করে, যাদের এরকম শরীরে বিভিন্ন সমস্যা আছে তাদের জন্য শরীরটা খুবই উপকার। তো আমি কিছু কুমিল্লার মাঝে শরীরটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যাদের খাইতে মন চায়। ভাতগুলি খুবই সুস্বাদু, অনেক স্বাদ, একটু আটা হাঁটা, একটু আটা আটা আপনারা কি বলে জানি না, তো ভাতগুলো একটু আটা, অনেক স্বাদের ভাত, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যে শোলগুলো দেখতেছেন ধানগুলি, এগুলো হলো ধান, আর নিচেরটা হলো শোল। শোলগুলি এরকম, সবাই খাওয়ার জন্য চেষ্টা করবেন জীবনে একবার হলেও। এই ভাতগুলো অনেক স্বাদ, আমিও কিছুদিন আগে খাই, সবসময় খাই। মালয়েশিয়ার মাঝে অনেক দাম এটি, বাংলাদেশে বাংলাদেশের দাম আছে, দাম হলেও আপনারা অন্য অন্য দোকান থেকে যে দামে নেবেন তার থেকে আমি অনেক কম করে দিব, যতটুকু লাগে ততটুকু পাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন পাঠা যাবে, অসুবিধা নাই। শুধু আপনারা অ্যাড্রেস দিবেন, আর যদি লাগে যতটুকু লাগে ততটুকু পাবেন। ভাতগুলি অনেক স্বাদ, আপনারা খাইছেন কি জানি না, কালো চোলের ভাত, কালো চোলের ভাত এগুলো অনেক স্বাদ, একটু আটা আটা। তো যারা খাইতে মন চাচ্ছে, যারা জীবনে খান নাই, আমি বলবো সবাই একটু খাবেন, একটু জীবনে একবার হলেও কিনে ওরা খাবেন। খাস করে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, একটা শেয়ার করবেন। আমার অনেকগুলো শৈল আছে, নতুন নতুন শৈল নয়, মাত্র উঠাচ্ছে। সো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আমি আবারও বলবো, এটা শরীরের জন্য খুবই উপকার। যাদের হাত করে ডায়াবেটিস, তাদের ডায়াবেটিস বলে কন্ট্রোল করার জন্য এই শরীরটা অনেক উপকার। এটা আমার কথা না, ডাক্তার জাহাঙ্গীর সাহেবের কথা। ডাক্তার জাহাঙ্গীর সাহেবের ভিডিও আপনারা অনেকে দেখেন, আমিও দেখি, তার সবসময় তার থেকে আমি অনেক উপকার পাইছি। আপনারা চেষ্টা করবেন ডাক্তার জাহাঙ্গীরের ভিডিও দেখার জন্য। ওনার ওনার কথা মজিন এই শৈলগুলি আমি আগে জানতাম না, এই শৈলের ভাত খেলে ডায়াবেটিস কন্ট্রোল থাকে।
তো আপনারা কোশিশ করবেন যাদের হাত করে ডায়াবেটিস আছে এই চলের ভাত খাওয়ার জন্য। এই চল নাকি শরীরের জন্য অনেক উপকার, অনেক ভিটামিন, এই চলের ভাতের মাঝে অনেক ভিটামিন। সো আপনারা যদি এরকম খাইতে মন চায়, যার যেটুকু লাগে এটুকু পাবেন, অনেক আছে, অনেক আছে। সো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা হাজ করে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস আছে আপনারা এই চলের ভাত খাবেন, কালো চল মানে Black Rice, এটা শরীরের জন্য ডায়াবেটিসের জন্য বলে বেশি উপকার। অথবা আমরা জানি না, অনেকে জানি অথবা অনেকে জানে না, যারা জানে তারা ঠিকই খাচ্ছে। আপনারা চেষ্টা করবেন এই কালো চলের ভাত খাওয়ার জন্য, তাহলে আপনার শরীর, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে যতটুকু পারেন। অথবা আপনি ডেলি যদি খাইতে না পারেন, সপ্তাহে মাসে একবার খাবেন, কারণ এটা চলের দাম বেশি। আপনারা জানেন বাংলাদেশে মনে হয় এক হাজার নশো আটশো এরকম বিক্রি করে। তো আমি সবাই থেকে আপনার এলাকার যে চলের দাম আছে তার থেকে আমি অনেক কম করে দিব। আপনি দেখবেন আপনার এলাকার মাঝে এই সোলের দাম কত আছে আপনি দেখবেন, ওই হিসাব করে তার থেকে আপনাকে আমি অনেক সস্তা করে আপনারা সোলগুলো দিব। সো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম। নম্বর নিচে দেওয়া।